আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল থেকে আমরা কিভাবে পরিসীমা বা অর্ধ পরিসীমা সূত্রগুলো বের করতে পারি সেটা আমরা দেখবো এখানে। অ্যান্ড আমরা কিন্তু অলরেডি এই যে আমাদের এখানে যে গ্যাপগুলো আছে এখানে গত লেকচার টিউটোরিয়ালে কিন্তু গ্যাপগুলো পূরণ করে দিয়েছি এখানে। ওকে, তো এখানে বলছে তোমরা জেনেছো যে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ভূমি গুণন উচ্চতা, এটা আমরা জানি এখানে সূত্র। আচ্ছা, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল জানতে হলে তোমাদেরকে ভূমি ও উচ্চতা সম্পর্কে জানতে হবে এখানে। যদি এমন হয় যে উচ্চতা জানা নেই, শুধু তিনটি বাহুর দৈর্ঘ্য জানা আছে এখানে, তো সেই ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল বের করা যায় কিনা সেটা আমরা একটা অনুসন্ধান করবো এখানে। তো দেখুন আমাদের এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে এখানে, এ বি সি একটা ত্রিভুজ দেওয়া আছে এখানে। ওকে, তো আমরা এখানে এ বি সি ত্রিভুজটা একটু আর্ট করবো এখানে। তো আর্ট করলে একটু বেটার হবে যে আমাদের একটু বুঝতে সুবিধা হবে এখানে, মানে আপনি একটু ভালো করে ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন এখানে, না দেখলে কিন্তু ভিডিওগুলো বুঝতে পারবেন না এখানে। তো আমি করলাম কি, এখান থেকে এরকম একটা ত্রিভুজ একটা আর্ট করে নেবো এখানে। এখান থেকে মনে করুন আমি একটা ত্রিভুজ নিলাম এখানে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে আমাদের বি, আর হচ্ছে আমাদের সি এখানে। তো আমাদের এ বি সি এর মানগুলো দেওয়া আছে এখানে, এটা সি বি এ আর কি, হ্যাঁ, এটা আমাদের হচ্ছে এ দেওয়া আছে এখানে, এটা হচ্ছে আমাদের সি আছে, এটা বি আছে এখানে। কিন্তু আমাদের এখানে উচ্চতা দেওয়া নেই এখানে, কি নেই এখানে, উচ্চতা দেওয়া নেই এখানে। তো আমরা করবো কি, এখানে এই বরাবর একটা হাইট ধরে নেবো এখানে, ধরলাম যে এখানে এই উচ্চতার আমাদের এক্স ধরলাম এখানে, বা এইচ ধরলাম এখানে। ওকে, ধরলাম যে আমাদের ত্রিভুজের যে উচ্চতা এখানে, এই উচ্চতাটাকে আমি একটা মান দেবো, মনে করুন ধরুন আমি এখানে দিলাম এটাকে এইচ দিলাম এখানে, আমি জানি না এইচ এর মান কত, কিন্তু আমাদের এর মান, বি এর মান এবং সি এর মান, এই বাহু তিনটা দেওয়া আছে এখানে। ওকে, এখন আমি এটাকে একটা ডি বিন্দু দিলাম এখানে, কি দিলাম এখানে, ডি বিন্দু। তার মানে এটা যদি আমাদের এইচ হয় এখানে, তাহলে আমাদের এখানে এই মানটা একটা ধরতে হবে এখানে। আমি ধরলাম যে এই মানটা আমাদের এখানে যে এক্স ধরলাম এখানে। ওকে, তাহলে আমাদের এই অংশটা কতটুকু হবে, এই অংশটা পুরোটা যে আমাদের এক্স হয়, ধরুন আমাদের আপনার কাছে একশো টাকা আছে, এখান থেকে যদি পঞ্চাশ টাকা নিয়ে নেয়, তাহলে আমাদের কি হবে এখানে, পঞ্চাশ মাইনাস একশো মানে কত বলুন তো, পঞ্চাশ হবে না এখানে। আপনার পুরো দূরত্ব হচ্ছে এ, তা আর এখানে আছে কত এক্স, তার মানে এই অংশটা কত হবে এখানে, এ মাইনাস এক্স হবে এখানে, কারণ এই পুরোটা থেকে আমি এক্স বাদ দিলাম, মানে এই অংশটা যদি বাদ দিই তাহলে আমি কি হবে এখানে, এই অংশটা পাবো এখানে। I think বুঝতে পারছি ব্যাপারটা এখানে। তো মোটামুটি আমাদের এই কাজটা এখানে করা আছে এখানে, যে আমাদের এবিসি ত্রিভুজ দেওয়া আছে এখানে, তার মধ্যে আমাদের এখানে উচ্চতা একটা দিয়েছে এইচ, দেখুন আমাদের এই উচ্চতা দেওয়া আছে এখানে, এবং আমাদের এই অংশটাকে ধরছে এখানে এ এক্স ধরছে এখানে। ওকে, এই অংশটা আমাদের এক্স ধরছে এখানে, অ্যান্ড তাহলে এটা কত হবে এখানে, এ মাইনাস এক্স হবে এখানে, এই দূরত্বটা এখানে। ওকে, আচ্ছা, তার মানে ওখানে আমাদের বিসি ইকুয়াল টু এ জানা আছে এখানে, এবং এদের দৈর্ঘ্য জায়গা আমরা এখানে অনেক কিছু দিয়ে দিয়েছি এখানে। আমাদের ধরো এখানে এডি ইকুয়াল টু কত ধরলাম এখানে, এইচ ধরলাম, এবং আমাদের বিডি ইকুয়াল টু এক্স ধরলাম। বিডি বলতে আমাদের এখানে এই অংশটা, যে এটা, এই অংশটা আমাদের এখানে এক্স ধরলাম, এবং তার মানে আমাদের সিডি ইকুয়াল টু কত হবে এখানে, এ মাইনাস এক্স হবে এখানে। ওকে, এটা আমাদের এখানে দেওয়া আছে এখানে। এখন আমরা পিথাগোরাসের সূত্র কি জানি এখানে, আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, যেহেতু আমি এখানে এডি একটা লম্ব টেনে নিয়েছি, লম্ব বলতে আমাদের এই অংশটা একটা লম্ব কিন্তু এখানে, ওকে, লম্ব বিসির উপর লম্ব এখানে, ওকে, বিসির উপর কি এডি একটা লম্ব এখানে, তার মানে আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্রে অ্যাপ্লাই হয়, তার মানে এটাকে আমি যদি সমকোণী মানে নাইনটি ডিগ্রি কোণ হবে এখানে, এখানেও কিন্তু আমাদের এখানে সমকোণী ত্রিভুজ, মানে আমাদের এখানে এখানে একটা নাইনটি ডিগ্রি কোণ হচ্ছে, এখানে এখানে নাইনটি ডিগ্রি কোণ আছে এবং এখানে কিন্তু আমাদের নাইনটি ডিগ্রি কোণ আছে এখানে। ওকে, তার মানে এখানে সমকোণী ত্রিভুজ দুটো হয়েছে এখানে, একটা হচ্ছে ত্রিভুজ এ বি ডি একটা আমাদের ত্রিভুজ এখানে, তার মানে এটা হচ্ছে আমাদের এই অংশটা এখানে, আর একটা এই অংশটা ত্রিভুজ এখানে, সেটা হচ্ছে আমাদের ত্রিভুজ এ ডি সি এখানে। এই দুটো আমাদের কিন্তু এখানে সমকোণী ত্রিভুজ এখানে। ওকে, তো এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমি যেটাকে এ ডি সি নেই এখানে, তো এই ক্ষেত্রে আমাদের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সূত্র জানি পিথাগোরাসের সূত্রকে অতিভুজ স্কয়ার, এটা হচ্ছে আমাদের অতিভুজ হচ্ছে এই অংশটা এখানে, তার মানে এসি এর উপর স্কয়ার হবে এখানে is equal to এডির উপর স্কয়ার হবে প্লাস কি এখানে সিডির উপর স্কয়ার হবে। তার মানে এডি বলতে আমাদের এখানে জাস্ট লম্ব এখানে, আর আছে আমাদের এখানে সিডি বলতে আমাদের ভূমি বোঝাচ্ছে এখানে। ওকে, তার মানে অতিভুজ স্কয়ার হবে কি এখানে A D square plus C D square হবে এখানে। এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, এটা আমরা সূত্র জানি এখানে, যে যেহেতু আমাদের এখানে দুইটা সমকোণী ত্রিভুজ হবে, তার মানে দুটো আমাদের এখানে সূত্র হবে, এবং এই দুইটা সমকোণী ত্রিভুজের জন্য আমাদের কিন্তু এডি যে মানটা এখানে আছে, এডি উচ্চতা, উভয়ের জন্য কিন্তু উচ্চতা এখানে সমান এখানে। ওকে, তার মানে আমাদের এখানে ত্রিভুজ এ বি ডি এর জন্য আমাদের হাইট যদি আমাদের A D is equal to H হয় এখানে, আবার ত্রিভুজ এ ডি সি এর জন্য এর জন্য কিন্তু আমাদের হাইট এডি ইকুয়াল টু কিন্তু কি আমাদের এইচ কিন্তু এখানে, তার মানে উভয়ের জন্য আমাদের উচ্চতা কত এখানে এইচ এখানে। সো এ আর কি বিষয় দিয়ে এখানে, তার মানে আমাদের এখানে এই প্রথম যে ত্রিভুজটা আছে এ বি স্কোয়ার ইকুয়াল কি লেখা যাবে এখানে, এখানে লেখা যাবে দেখুন এ বি স্কোয়ার মানে লেখা যাবে যে হচ্ছে এ বি স্কোয়ার, এটা অতিভুজ, তার মানে এখানে ভূমি কত এখানে B D square, okay B D square plus উচ্চতা কত এখানে এডি স্কোয়ার, এখানে এডি স্কোয়ার, তার মানে এখানে এবি স্কোয়ার মানে লেখা যাবে কি এখানে B D square plus A D square এখানে। তো আমি এখানে লিখবো যে B D square plus A D square লিখবো এখানে, বিডি স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের এখানে এডি স্কোয়ার লেখা যাবে এখানে। ওকে, ত্রিভুজ এবিডি ত্রিভুজের মধ্যে আছে এখানে। আবার ত্রিভুজ এসিডি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি পাবো এখানে, এখানে আমাদের কি হচ্ছে বলতো অতিভুজ হচ্ছে এসি স্কোয়ার এখানে, তো আমাদের এই যে এই অংশটা হচ্ছে আমাদের অতিভুজ এখানে, তার মানে এটা হচ্ছে এসি স্কোয়ার এখানে। এসি স্কোয়ার মানে কত এখানে আমাদের এখানে ভূমি কত এখানে সিডি স্কোয়ার, আর উচ্চতা কত এখানে এডি স্কোয়ার, তো লেখা যাবে এখানে এডি স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি কত এখানে সিডি স্কোয়ার এখানে। ওকে, তাহলে A D square plus C D square হবে এখানে, তার মানে এসি স্কোয়ার মানে কি লেখা যাবে এখানে A D square plus C D square, হ্যাঁ A D square plus C D square, এটা হচ্ছে আমাদের এখানে এসি স্কোয়ার ইকুয়াল টু লেখা যাবে এখানে। এখন আমাদের একটা বিষয় এখানে খেয়াল করার মতো, সেটা হচ্ছে আমাদের দেখুন উভয়ের ক্ষেত্রে আমাদের এখানে এডির মানটা, এডি স্কোয়ার মানটা কিন্তু এখানেও আছে এডি স্কোয়ার, এখানেও এডি স্কোয়ার আছে। তো আমি এখানে যে সাইড করে নিই মানটা এখানে, তো আমি এখান থেকে যে সাইড করি এডিকে, তো এডিটা আমি যে এ পাশে রাখি তাহলে আমাদের এখানে এবি স্কোয়ার আমাদের পাশে আছে এবং এই বিডি স্কোয়ার যেটা আছে এটা প্লাস আছে না, এই পাশে মাইনাস হবে, মানে লেখা যাবে এখানে বিডি স্কোয়ার লেখা যাবে, আর সরি এখানে প্লাস হয়ে গেল কেন, এটা হচ্ছে মাইনাস B D square is equal to এই পাশে কিন্তু আমাদের এডি স্কোয়ারটা থাকবে এখানে, এখানে লেখা যাবে এখানে এডি স্কোয়ার লেখা যাবে এখানে। ওকে, এবং এই ক্ষেত্রে আমাদের কি লেখা যাবে দেখুন, আমাদের এই এডি স্কোয়ারটাকে আমি এভাবে রাখবো, আর আমাদের এই পাশে আছে কি বাম পাশে এসি স্কোয়ার আছে এখানে, এবং এই সিডি স্কোয়ারটা আমাদের প্লাস আছে, এটা মাইনাস হবে এখানে, সিডি স্কোয়ার হয়ে যাবে এখানে, আর is equal to আমাদের কি এই পাশে আমাদের এডি স্কোয়ারটা এভাবে থাকবে এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। তার মানে এই দুটা থেকে আমাদের কিন্তু এডি স্কোয়ারটা কিন্তু কমন এখানে, তার মানে এই সমীকরণ এবং এটা থেকে কিন্তু এডি স্কোয়ার এডি স্কোয়ার মানে ইকুয়াল এখানে। তার মানে লেখা যাবে এই এডি স্কোয়ার মানে কি লেখা যাবে এখানে A B square minus B D square, আর এটা মানে কি এসি স্কোয়ার মানে সিডি স্কোয়ার লেখা যাবে। তার মানে I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে আমাদের এখানে কি হলো, এখানে এখানে হলো যেটা সেটা হচ্ছে আমাদের এখানে এবি স্কোয়ার, আমরা এই দুটাকে যদি ইকুয়াল করি এখানে এডি স্কোয়ার এডি স্কোয়ার, তাহলে লেখা যাবে না এখানে অতএব A D square is equal to A D square লেখা যাবে এখানে। তো একটা এডি স্কোয়ার মান কত এখানে, যে A B square minus B D square, এখানে এটা লিখবো এখানে A D square minus B D square, এবং এটা মানে কি এখানে এসি স্কোয়ার মানে সিডি স্কোয়ার, যেটা আমাদের এখানে লেখা আছে এখানে এই জায়গাতে। ওকে, আচ্ছা এখন এবি স্কোয়ার মানে কি এখানে, এখানে আমাদের এবি বলতে আমরা বুঝছি সি আর কি এখানে, তার মানে এখানে সি স্কোয়ার লেখা যাবে এখানে, এবি স্কোয়ার মানে কি লেখা যাবে সি স্কোয়ার লেখা যাবে এখানে। আচ্ছা বিডি স্কোয়ার মানে কত এখানে, বিডি স্কোয়ার, হ্যাঁ বিডি মানে হচ্ছে আমাদের এক্স বুঝতেছি এখানে এক্স, তার মানে আমাদের কি হবে এখানে মাইনাস এক্স স্কোয়ার হবে এখানে is equal to A C square মানে কত এখানে, এসি স্কোয়ার মানে হচ্ছে আমাদের এখানে বি এখানে, তো এখানে আমি বি স্কোয়ার লিখবো এখানে মাইনাস সিডি স্কোয়ার মানে কি এখানে সিডি মানে হচ্ছে আমাদের এ মাইনাস এক্স এখানে। ওকে, আমরা লিখবো এখানে এ মাইনাস এক্স লিখবো এখানে, লিখবো হচ্ছে কি এখানে এই ব্র্যাকেট দিয়ে এ মাইনাস এক্স লিখবো, তারপর কিন্তু হোল স্কোয়ার আছে এখানে। I think বুঝতে পারছেন। এখন আমরা এটাকে জাস্ট একটু ক্যালকুলেশন করবো, এখানে আমাদের সি স্কোয়ার থাকবে এখানে, মাইনাস এক্স স্কোয়ার থাকবে এখানে, is equal to B square থাকবে এখানে, মাইনাস এখানে A minus B whole square সূত্র কি এখানে A square minus two A B বলতে আমাদের এ এক্স এখানে, আর বি স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার এখানে। I think এই পর্যন্ত বুঝতে পারছেন এখানে সবকিছু। হুম আচ্ছা এখন আমাদের কি লেখা যাবে এখানে, এখানে সি স্কোয়ার লেখা যাবে, মাইনাস এক্স স্কোয়ার লেখা যাবে এখানে, is equal to এখানে বি স্কোয়ার থাকবে এখানে, মাইনাস দ্বারা গুণ করলে এখানে মাইনাস এ স্কোয়ার হবে এখানে, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস কি হবে এখানে প্লাস টু এ এক্স হবে এখানে, আর এখানে মাইনাস কি হবে এক্স স্কোয়ার হবে এখানে। ওকে, তো আমরা জানি ইকুয়ালের উভয় পাশে যদি সেম মান থাকে এখানে, হ্যাঁ ইকুয়ালের উভয় পাশে যদি সেম মান থাকে তাহলে মানটা কাটা যায়। যেমন আমাদের এখানে এখানেও এক্স স্কোয়ার আছে এবং এখানেও এক্স স্কোয়ার আছে, আবার এ এক্স এর সামনে মাইনাস আছে এবং এ এক্স এর সামনে কি আছে মাইনাস আছে এখানে। I think আমি বিষয়টা আমি বোঝাতে পারছি এখানে। ওকে, বা আপনি এখানে একটা লাইন এখান থেকে লিখতে পারবেন, সেটা হচ্ছে এরকম যে আপনার এখানে এমন কোন সি স্কোয়ার আছে না, সি স্কোয়ারটা রাখলেন এখানে, এখানে মাইনাস এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার রাখলেন এখানে, এই আপনার এ মাইনাস এ স্কোয়ার আছে না, এটাকে আপনি এই পাশে প্লাস করতে পারেন, প্লাস এ স্কোয়ার করতে পারেন বাম পাশে নিয়ে, আবার প্লাস বি স্কোয়ার আছে, এটা বাম পাশে গেলে কি হবে মাইনাস বি স্কোয়ার হবে এখানে।
ওকে, এবং আমাদের এখানে এই মাইনাস এক্স স্কোয়ার আছে, এটা আমাদের এই পাশে প্লাস এক্স স্কোয়ার হবে এখানে। তাহলে আমাদের এই পাশে কি থাকবে এখানে? জাস্ট টু এক্স থাকবে এখানে, এখানে কি থাকবে? টু এ এক্স থাকবে এখানে। ওকে, এখন দেখুন আমাদের এখানে দুটো মান কাটা যাচ্ছে, এখানে আমাদের এই এক্স স্কোয়ার প্লাস এবং মাইনাসটা কাটা যাবে এখানে। তো কাটা গেলে আমাদের কি থাকতেছে এখানে? এখানে সি স্কোয়ার থাকতেছে প্লাস এ স্কোয়ার থাকতেছে এখানে, মাইনাস বি স্কোয়ার থাকতেছে, আর এখানে কি টু এ সি কিন্তু এক্স থাকতেছে এখানে। ওকে, বা আপনি এটাকে সাজায় একটু লিখতে পারবেন এভাবে যে আমাদের এই মানটাকে এখানে টু এক্স থাকবে এখানে, আর আমাদের কি এখানে C square plus A square minus B square থাকবে এখানে। তার মানে কি হচ্ছে এখানে বলুন তো, আমাদের এখানে এক্সটাকে এই পাশে সাইড করে নিই, এক্সটা থাকলে আমাদের টু এটা পাশে ভাগ হয়ে যাবে, তার মানে থাকবে এখানে কি C square plus A square minus B square by এখানে কি টু এ থাকবে এখানে। এটা কিন্তু আমাদের এক্স এর মান এখানে, যে এক্স এর মান পেয়ে গেলাম এখানে। I think আমরা এই পর্যন্ত বুঝতে পারছি এই বিষয়টা এখানে, যে আমাদের এখানে যা করলাম এখানে। ওকে, এখন আমাদের এই যে এই সমীকরণ থেকে আমরা এখান থেকে যদি আমি দেখি একটু, মানে আমার এত বেশি হিজিবিজি হয়ে গেছে এখানে, জাস্ট আমি একটু এডিট করে দিই এখানে, মানে এগুলো একটু কেটে দিই এখানে। আমরা এখানে যে দুটো সমীকরণ, আমরা অবশ্যই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তুলবেন এখানে মানগুলো। আমরা এখান থেকে কি লিখতে পারি, এই যে এই ত্রিভুজটা থেকে আমি কি লিখতে পারি বলুন তো, এখানে এখানে রেড কালার দিয়ে দিই এখানে। এই ত্রিভুজ এ বি ডি হতে আমরা কি লিখতে পারবো বলুন তো এখানে? আমাদের উদ্দেশ্য হচ্ছে এক্স এর মানটা বের করা, এক্স এর মান বের করলাম কিন্তু আমরা এখানে। ওকে, এক্স এর মানটা আমরা বের করলাম এখানে, এক্স এর মান বের করে বের করা হয়ে গেল। এখন আমাদের এডির মানটা বের করবো এখানে। ওকে, এডি বলতে আমাদের কি এখানে, এডি বলতে আমাদের উচ্চতা বোঝাচ্ছে, মানে আমাদের এই ত্রিভুজের জন্য অজানা কোণগুলো, একটা হচ্ছে আমাদের এইচ আর একটা কি এখানে এক্স। আমরা এখানে এক্সটা অলরেডি বের করলাম এখানে ডান এটা, এখন আমাদের বের করতে হবে এইচ এর মানটা বের করতে হবে এখানে। ওকে, কার মানটা? এইচ এর মানটা। তো আমাদের এখানে আবার পিথাগোরাসের সূত্র হবে এখানে এই যাতে ত্রিভুজ এ বি ডি তে, তো এ বি ডি তে যদি আমি পিথাগোরাসের সূত্র করি এখানে, তাহলে আমাদের পিথাগোরাসের সূত্র মতো কি লেখা যাবে এখানে? এখানে লেখা যাবে না এই যে এই মানটা লেখা যাবে এখানে, তার মানে এখানে লেখা যাবে এই এডি স্কোয়ার, মানে এ বি স্কোয়ারটাকে আমি এপাশে রাখলাম এখানে, মাইনাস এখানে বিডি স্কোয়ার হবে এখানে, আর এখানে আমাদের এডি স্কোয়ার কিন্তু এপাশে থাকবে এখানে। তার মানে এই মানটাকে জাস্ট এ বি মানে কি সি স্কোয়ার এখানে, হুম, আর বিডি মানে এখানে কি এক্স আর কি, তো minus X square is equal to কি হবে এখানে এডি স্কোয়ার হবে এখানে। এই অংশটা আমাদের মূলত এই যে এখানে করছে এখানে। ওকে, তো এই যে এই জায়গাতে আমাদের এই মানটা করছে এখানে, so A D square is equal to C square minus X square এখানে। তো যেখানে আমাদের এখানে এই সি স্কোয়ারটা এখানে রাখলাম, আর এক্স মানে আমাদের দেওয়া আছে এখানে কত বলুন তো, এখানে C square plus A square minus B square by two এখানে এ মানে দেওয়া আছে এখানে, এই মানটা এখানে দেওয়া আছে এখানে। তো আমাদের আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি এখানে এ প্লাস বি এবং হচ্ছে এ মাইনাস বি এখানে। তো আমাদের এ প্লাস বি এবং মানে আমি এই পুরোটাকে যে এটাকে যে এ ধরি, তো আমি এটাকে যে বি ধরি, তাহলে এটা আমাদের এর উপর স্কোয়ার বি স্কোয়ার হচ্ছে, তার মানে এ প্লাস বি মানে এ সি প্লাস এটা হচ্ছে পুরোটা প্লাস হবে, আর সি মাইনাস হচ্ছে আমাদের এটা আর কি, ঠিক আছে। তার মানে এ প্লাস বি এবং এ মাইনাস বি আমরা করলাম এখানে।
তো আমরা এখানে ব্র্যাকেট দিয়ে একটু কাজটা করবো এখানে, তাহলে বুঝতে আরো সুবিধা হবে এখানে। তো এখানে আমাদের যেটা পেলাম সেটা এখান থেকে আমি দেখাচ্ছি এই অংশটা থেকে, সি প্লাস এখানে কি C square plus A square minus B square by এখানে কত এখানে টু এ এখানে। ওকে, তো এই অংশটা আমরা এখানে করলাম। তো করার পর আমাদের যে কাজটা করবো এখানে যে হচ্ছে এখান থেকে করবো কি আমরা এখানে যদি লসাগু করে দিই, এখানে এখানে লসাগু করলে আমাদের কি হবে টু এ হবে এখানে, তার মানে এর নিচে কিছু নেই ওয়ান আছে, ওয়ান দিয়ে গুণ করলে কেটে হবে, তার মানে টু এসি হবে এখানে। Okay, plus A square plus C square minus B square হবে এখানে। তো আমাদের এই মানটা আমি এখানে রাখলাম এখানে, এই যেটা two A C plus C square plus A square minus B square করলাম এখানে। অ্যান্ড আমি এখানে যদি লসাগু করি এই অংশটা এখান থেকে এখান থেকে লসাগু করলে কত হবে এখানে, এখানে আমাদের ঠিক টু এ হবে এখানে, অ্যান্ড এই টু এ দিয়ে সি কে গুণ হবে, তো টু এ সি হবে এখানে মাইনাস, এখন আমি যে ব্র্যাকেট দিয়ে কাজটা করি এখানে এই মানটাকে তুলি এখানে যে C square plus A square minus B square এখানে। ওকে, তো এটাকে আমি যে ক্যালকুলেশন করি কত হবে এখানে টু এ সি মাইনাস হচ্ছে C square minus A square plus হচ্ছে বি স্কোয়ার এখানে, আর এখানে টু এ থাকবে এখানে। তো এটাই কিন্তু আমাদের হয়ে গেল এখানে C square minus A square by B square এখানে। ওকে, তো এখন আরেকটা আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে কি এখানে দেখুন আমাদের এখানে আমরা জানি একটা সূত্র যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি এখানে A square plus two A B plus B square এখানে, ওকে প্লাস বি স্কোয়ার এখানে, এটা আমরা সূত্র জানি এখানে। তো আমরা এখান থেকে দেখুন তো আমাদের এখানে এটাকে আমি যদি এ স্কোয়ার ধরি আর এটাকে আমি যদি বি স্কোয়ার ধরি মানে সি স্কোয়ার ধরি তাহলে টু এ সি না, তাহলে এই অংশটা মানে কি লেখা যাবে এখানে বলুন তো, এখানে C plus A whole square লেখা যাবে এখানে। এবং আমরা এখান থেকে যদি ক্যালকুলেশন করি একটু, আমরা এখান থেকে এই জায়গা থেকে এখানে আমরা যদি এখানে মাইনাসটা যদি কমন নিই এখানে এই অংশতে মাইনাসটা আমি যদি কমন নিই এখানে, মানে বি স্কোয়ারটাকে সামনে রাখলাম এখানে, ওকে বি স্কোয়ারটাকে সামনে রেখে আমি যে মাইনাসটা এখানে কমন নেই বা আমি এখান থেকে যদি দেখাই দিই ব্যাপারটা তাহলে বেটার হবে এখানে, আমি এটাকে ইরেজ করে দিলাম এর জন্য। তো এখানে মনে করুন আমি এই জায়গা থেকে এই বি স্কোয়ারটাকে আমি সামনে নিলাম এখানে, নেওয়ার পর আমাদের এখানে কি থাকলো এই C square minus A square আছে এখানে and plus two A C আছে এখানে, এখানে কি আছে টু এ আছে এখানে। ওকে, তো এখানে আমাদের বি স্কোয়ার থাকলো এখানে, মাইনাস যদি আমি কমন নেই কি থাকবে এখানে সি স্কোয়ার থাকবে প্লাস এখানে আমাদের কি এই প্লাস এটা মাইনাস হবে, মাইনাস টু এ সি হবে এখানে, আর এখানে কত হবে এখানে বলুন তো প্লাস এখানে সি এ স্কোয়ার হবে এখানে। ওকে, আর এখানে হচ্ছে টু এ হবে এখানে, তাহলে আমাদের বি স্কোয়ার থাকলো এখানে, আর C minus A whole square কিন্তু মানে A minus B whole square শুধু এখানে এই অংশটা A minus B whole square মানে C minus A whole square হবে এখানে। তো এই অংশটা আমি এখানে করলাম এখানে, I think এটা বুঝতে পারছেন এখানে এই পর্যন্ত বোঝা গেছে এখানে। তো আমি জাস্ট এটা একটু তুলে নিই এখানে তাহলে বেটার হবে এখানে, বা আমি এখানে এখানে মানটা একটু তুলে নেই তাহলে এখানে কত হচ্ছে এখানে আমি এখান থেকে দেখা দিই। আচ্ছা একটু ধৈর্য সহকারে দেখুন এখানে ভাই ভিডিওটা, কারণ দেখতে হবে এখানে এ টু জেড না দেখলে বুঝবেন না এখানে। আমাদের এখানে সি প্লাস এ, এখানে হচ্ছে C plus A whole square, এখানে মাইনাস আছে বি স্কোয়ার, এখানে মাইনাস বি স্কোয়ার, এখানে কত আছে বাই হচ্ছে কি এখানে টু এ আছে এখানে, ওকে টু এ আছে এখানে।
ইন্টু আমাদের এখানে কত হলো এখানে, এখানে হলো হচ্ছে আপনার কত হলো এখানে B square, B square minus না এখানে B square minus C minus A, হ্যাঁ B square minus C minus A, B square minus C minus A whole square, এখানে টু এ থাকবে এখানে। এখন আমি যেটা গুণ করে দিই এখানে এই দুই দুই চার হবে না, ফোর এ স্কোয়ার হবে এখানে। আর আমাদের দেখুন আমাদের এখানে কিন্তু আবার A plus B A minus B সূত্র হচ্ছে এখানে, তার মানে এটাকে আমি যদি এ ধরি পুরোটাকে, একটু ভালো করে দেখুন এখানে, হ্যাঁ আমি এটাকে যদি এ ধরি আর এটাকে আমি যদি বি ধরি, তাহলে A plus B minus B সূত্র, তার মানে C plus A plus B, মানে এ প্লাস বি করলাম এখানে, অ্যান্ড এ মাইনাস বি বলতে এখানে C plus A minus B এখানে, এটা গেল। আবার এখানে দেখুন এটাকে আমি যে এ ধরি, এটাকে যদি বি ধরি এখানে সম্পূর্ণটাকে, আবার এখানেও সূত্র হবে এখানে এ বলতে আমাদের B plus C minus A এখানে, আর বি মাইনাস মাইনাস করলে একদম কি এখানে মাইনাস হবে, এখানে মাইনাস মাইনাস প্লাস এখানে হবে, এখানে প্লাস এ, মানে ব্যাপারটা এখানে মাইনাস করলে এখানে B minus C minus A না, আমি একবার লিখছি B minus C minus minus plus A এখানে, ওকে এই মানটা এখানে লিখলাম একবারে। তো এই কাজটাই মূলত আমাদের এখানে করা হয়েছে এখানে, ওকে। তো আমরা এখান থেকে কি করলাম এখানে এই কাজটা এখানে করছি এখানে। সো এখানে আরেকটু আমাদের বুঝতে হবে এখানে, সে আমাদের এখানে এখানে দেখুন আমাদের এই কাজটা গেলাম এখানে A plus B plus C, তো আমরা জানি এখানে A plus B plus C মানে কি একটা ত্রিভুজের পরিসীমা সূত্র, এখানে একটা ত্রিভুজের পরিসীমা হচ্ছে কি তিনটা বাহুর সমষ্টি A plus B plus C এখানে, বা এখানে যে কোনো নেন না কেন আপনার A plus B plus C মানে হচ্ছে আমাদের এই ত্রিভুজের পরিসীমা এখানে, তাহলে লেখা যায় এটা টু এস লেখা হয় এখানে, ওকে। তো এটা মানে কি লেখা যাবে টু এস লেখা যাবে এখানে, কি লেখা যাবে এখানে টু এস লেখা যাবে এখানে। আমরা করলাম কি এখানে যে A plus B plus C কে আমি করলাম কি টু এস দিলাম এখানে। আবার এখানে দেখুন আমাদের এখান থেকে আমি লাইনগুলো লিখি এখানে, তাহলে বেটার হবে এখানে। হুম, আমি এখানে জাস্ট এখান থেকে লাইনগুলো লিখে দেখাচ্ছি এখানে। তার মানে এখানে আমি একটা লাইন লেন্থলি করতেছি এখানে, সেটা হচ্ছে আমাদের এখানে এ প্লাস বি প্লাস এটা মানে টু এস এখানে বললাম একটু আগে। এই এস এটা এটাকে কি লেখা যায় বলুন তো এখানে, এখানে লেখা যায় না এভাবে যে আমাদের সি প্লাস এ আছে আর আমি যে এখানে বি যোগ করে নিই তাহলে আমাদের এখানে মাইনাস টু বি করতে হবে না এখানে, মাইনাস টু বি, কারণ আমাদের এই এই মাইনাস টু বি থেকে বি বাদ দিলে কি মাইনাস বি হবে এখানে। আবার এখানে কি আছে বি প্লাস সি আছে এখানে, তো আমি একটা যে এ যোগ করি এখানে তাহলে আমাদের কি মাইনাস টু এ হবে এখানে, এখানে কি বি প্লাস এ আছে এখানে, আর প্লাস আমি সি করি তাহলে মাইনাস টু সি করতে হবে এখানে, মানে এটা এবং এটা প্লাস এখানে, ওকে। অ্যান্ড এখানে আছে ফোর এ স্কোয়ার এখানে করলাম, এটা কিন্তু কার মান বলুন তো এখানে, এটা হচ্ছে আমাদের এডির মান ইকুয়াল টু, হ্যাঁ আমরা কি করলাম এখানে এটা এডি ইকুয়াল টু বের, মানে উচ্চতা বের করতেছি এখানে, উচ্চতা ফাইন, মানে উচ্চতা আর কি আমাদের এডির মানটা বের করতেছি এখানে টু এস এখানে। আবার দেখুন তো আমাদের A plus B plus C মানে কি এখানে এটা two S, two S minus two B, আবার এখানেও দেখুন তো এটা আমাদের এখানে টু এস না, two S minus two A, আবার এটা কি বলতো টু এস না, এখানে two S minus two C এখানে, অ্যান্ড ফোর এ স্কোয়ার এখানে হবে। ওকে, তো এই কাজটা আমরা এখানে করলাম এখানে সবগুলো, এই যে জাস্ট আমরা একটা স্টেপ বাই স্টেপ একটু বোঝানোর ট্রাই করতেছি সবগুলো, এই যে এখানে এই পর্যন্ত করলাম এখানে। ওকে, এরপর আমরা যে কাজটা করব, এখানে আমাদের প্রত্যেকটা থেকে দেখুন আমাদের এখানে টু কমন যাচ্ছে, এখানে টু কমন যাচ্ছে, এখানে টু কমন, মানে প্রত্যেকটা থেকে আমাদের টু কমন যাবে এখানে। ওকে, তো প্রত্যেকটা থেকে আমি যে টু কমন নিয়ে নিই এখানে, তাহলে এখানে কত হবে, এখানে টু এস হচ্ছে এখানে ইন্টু টু ইন্টু এখানে কত হচ্ছে এস মাইনাস বি হবে এখানে, ইন্টু এখানে টু ইন্টু কি বলতো এস মাইনাস এ হবে এখানে, এখানে টু ইন্টু কি এখানে এস মাইনাস সি হবে এখানে, আর এখানে হচ্ছে ফোর এ স্কোয়ার হবে এখানে। ওকে, তো আমাদের এখানে এই দুই দুগুণে চার আর এই দুই কাটা যাবে এখানে, থাকবে এখানে কত উপরে, এই দুই দিয়ে চার হবে এখানে, ফোর এস হবে এখানে, আর এখানে কি এস মাইনাস, আমি একটু সাদা লিখতেছি, এস মাইনাস এটাকে সামনে রাখলাম এটাকে, তারপরে এস মাইনাস বি এবং হচ্ছে এস মাইনাস সি এখানে, আর আমাদের নিচে কি থাকবে এখানে এ স্কোয়ার থাকবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এইচ ইকুয়াল টু বা এডি ইকুয়াল টু এখানে, এই মানটা আমরা পেলাম এখানে, এডি ইকুয়াল টু আমরা এই মানটা ফাইনালি একটা মান পেলাম এখানে। ওকে, এরপর আমাদের এডির মানটা আমি যেখানে জাস্ট একটু সিম্পল ভাবে করার ট্রাই করি এখানে, যেহেতু আমাদের ও এখানে আমাদের এডি মানে এইচ স্কোয়ার কিন্তু এখানে, হুম এখানে এডি স্কোয়ার কিন্তু করতেছি আমরা এখানে, এডি স্কোয়ার মানে এইচ স্কোয়ার এখানে। ওকে, কারণ আমাদের এখানে কি দেওয়া আছে এখানে এডি এর স্কোয়ার আমরা বের করতেছি এখানে, সো আমাদের এখানেও কি হবে এইচ স্কোয়ার হবে এখানে, তো স্কোয়ারটা এই পাশে গেলে রুট হয়ে যাবে না এখানে, তার থাকবে এখানে কি এইচ ইকুয়াল টু কত হবে এখানে root over four S S minus A S minus B এবং কি এস মাইনাস সি এখানে, আর আমাদের কি হবে এখানে নিচে হচ্ছে এ স্কোয়ার হবে এখানে। ওকে, আচ্ছা আমরা জানি স্কোয়ার রুট কাটা যাবে এখানে, তার মানে এইচ থাকবে এখানে, এখানে আমাদের রুট যদি করি চারের উপর রুট করলে দুই হবে এখানে, এটা রাখলাম বাইরে, আর আমাদের এখানে পুরোটার উপর রুট যাবে এখানে, তার মানে এখানে S into S minus A S minus B এবং কি এস মাইনাস সি এখানে। ওকে, আর আমাদের এ স্কোয়ার উপর রুট করলে কি হবে এখানে এটা এ হবে জাস্ট এখানে, কারণ আমাদের রুট অফ এ স্কোয়ার মানে কি এখানে স্কোয়ার রুট কাটলে আমাদের কি হবে এখানে, অ্যান্ড রুট অফ ফোর মানে কি এটাকে লেখা যাবে টু লেখা যাবে, কারণ দুইয়ের উপর দুই লিখলে কিন্তু আমাদের ফোর হবে এখানে। ওকে, বা আপনি একটু আরেকটু এটা মডিফাই করতে পারেন, H equal to two by A করা যাবে এখানে, root over S minus S minus A S minus B এখানে অ্যান্ড এস মাইনাস সি এখানে। তো এটাই কিন্তু আমাদের এখানে হাইটের সূত্র, যেটা আমরা সবগুলো মানে আমরা জানি এখানে। ওকে, আর আমরা এস মানে আমরা কি বলতে পারবো, তার মানে এটা হচ্ছে গেল এখানে, এই বিষয়টা মোটামুটি গেল এখানে, এডির মানটা আমরা পেয়ে গেলাম এখানে। ওকে, এডির মানটা আমরা পেয়ে গেলাম এখানে, এই মানটা। এখন এটা যদি আমি উচ্চতা পেয়ে যাই তাহলে আমাদের এখানে এই যে মোট ত্রিভুজ যেটা আছে এখানে, হ্যাঁ মোট ত্রিভুজ যেটা আছে আমাদের বলতে আমাদের এখানে এখানে যেটা আছে এখানে, এই ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে এখানে বলুন তো, এখানে হাফ ভূমি গুণ উচ্চতা এখানে। তো আমাদের এখানে লিখবো যে এখানে অবশ্যই লিখবো এখানে এভাবে যে ত্রিভুজের ক্ষেত্রফল, তো লিখবো যে এরিয়া, এরিয়া মানে ক্ষেত্রফল, এরিয়া is equal কি হাফ। তো ভূমি বলতে আমরা কি বুঝতেছি এখানে বলতো, ভূমি বলতে আমাদের এ বুঝতেছি এখানে এ, তাই না?
তো ভূমি বলতে আমাদের কি বুঝতেছি, এ বুঝতেছি এখানে, তার মানে এ দিলাম এখানে। আর উচ্চতা বলতে two by A root over S minus S by A, S minus B, S minus C এখানে। ওকে, তো এই এ কাটলাম এখানে, এই ওপরে ওপর নিচে কিন্তু টু টু কাটা যাবে এখানে, এই টু টু কাটা যাবে এখানে। তাহলে আমাদের এরিয়া ইকুয়াল টু কি থাকবে এখানে, জাস্ট এই মানটা থাকবে এখানে যে S is equal to S minus A, S minus B এবং হচ্ছে এস মাইনাস সি এখানে, যেখানে এস এর মান কত বলুন তো, এখানে এস এর মান হচ্ছে আমাদের এখানে কি এই অর্ধ পরিসীমা A plus B plus C by এখানে টু। ওকে, তিনটা পরিসীমা মানে কি তিনটা ত্রিভুজের তিন বাহুর যোগফল, আর অর্ধ পরিসীমা মানে কি তার অর্ধেক এখানে। ওকে, দুই দিয়ে ভাগ করলে হয়ে যাবে এখানে। তো মোটামুটি আমরা এখানে এই বিষয়গুলো এখানে দেখলাম এখানে যে আমাদের এখানে এই যে আমাদের এখানে এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করতে পারি এখানে, যদি আমাদের উচ্চতা মান না দেওয়া থাকে এখানে, সেই ক্ষেত্রে আমরা দেখলাম এখানে। ওকে, তো এখানে আর কি এই পর্যন্ত আমরা এখানে আজ দেখবো আর কি। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে পরবর্তী যে এগুলো আছে ম্যাথগুলো আছে এখানে, বা আপনি এখানে চাইলে এখানে এখানেও এই ম্যাথগুলো সলভ করতে পারেন, সমস্যা নেই। বা এখানে আপনি যে মনে করেন না একটু লেন্থলি হয়ে যাবে ভিডিও, তাহলে আপনি করবেন কি নেক্সট টিউটোরিয়াল এগুলো করবেন এখানে। ওকে।